গোটা রাজ্যই যেন রামময়। একদিকে যেমন পটশিল্পীরা রামগানে মুগ্ধ করছেন আমজনতাকে, ঠিক তেমনই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের আমেজটাও আলাদা। মালদার ইংরেজ বাজারের হনুমান মন্দিরে গেলে আপনার চোখ জুড়িয়ে যাবে। মন্দির প্রাঙ্গণের একদিকে যেমন চলছে হনুমানজির আরাধনা, ঠিক অন্যদিকে চলছে শ্রীরাম, লক্ষ্মণ এবং মা সীতার পুজো। 22 তারিখের আগেই উৎসবের মেজাজ গোটা ইংরেজ বাজার জুড়ে।
সেজেছে মালদার ইংরেজবাজারের হনুমান মন্দির। মন্দিরের একদিকে যেমন অধিষ্ঠিত রয়েছেন প্রভু শ্রীরাম, প্রভু লক্ষ্মণ, মা সীতা, ঠিক অন্যদিকে রয়েছেন স্বয়ং হনুমানজি। 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তার রেশ যেন এখন থেকেই এই মন্দিরে।
এই মুহূর্তে ইংরেজবাজার শহরের দক্ষিণ বালুচরে হনুমানজির মন্দির এবং এই হনুমানজির মন্দিরে প্রতি মঙ্গলবার শনিবার সন্ধ্যা আরতি যেমন হনুমানজির আরতি করা হয়, এর পাশাপাশি প্রভু শ্রীরামেরও আরতি করা হয়। আমার পিছনে আপনাদেরকে দেখাচ্ছি দক্ষিণ বালুচর যে হনুমানজির মন্দিরে, এই মন্দিরের প্রভু শ্রীরাম, প্রভু লক্ষ্মণ, মা সীতা তার মূর্তি সরাসরি দর্শকদেরকে আমরা তুলে দেখাচ্ছি।
22 তারিখ আমাদের বিশাল মোটামুটি পুরো মন্দির সাজানো হচ্ছে, প্লাস ভক্তদের ডিমান্ডে আমাদের 35,000 প্রদীপ জ্বালানোর অ্যারেঞ্জ করছি। এখন কত ম্যাক্সিমাম হতে পারে, বাড়বে কমবে না। তার সাথে সাথে আমাদের ভোগ নৈবেদ্য, অন্নভোগ, আর অযোধ্যাতে যে টাইমে পুজো হবে সেই টাইমটাই আমাদের এখানে পুজো হবে।
32,000 প্রদীপ এখানে জ্বালানো হবে এবং এর পাশাপাশি সেদিন এই রাম মন্দিরে, এই হনুমানজির মন্দিরে রাম জন্ম দিবসও পালন করা হবে। অসংখ্য ভক্তরা সেদিন আর এই মন্দিরে উপস্থিত হবেন।
আমরা সবাই আসি, এখানে এসে খুব খুশি হই, ঠাকুরকে পুজো দিয়ে খুব আনন্দ লাগে। আর 22 তারিখে একটা বিশাল প্রোগ্রাম আছে, সেদিনও আসবো। আমরা সবাই মিলে যেন আমরা ভালো থাকতে পারি, এটাই ঠাকুরের কাছে এসে কামনা করি। অনেক অনেক খুশি, তার কোনো বলার কোনো ব্যাখ্যা নেই।
তবে 500 বছরের এই যে একটা আবেগ, এই যে একটা মানুষের যে ইচ্ছা, সনাতনী ধর্মের হিন্দুত্বের যে একটা ইচ্ছা এবং সেটা যে আজকে হচ্ছে রীতিমতো, সেটা কিন্তু খুশি। তেমনটাই কিন্তু এখানকার ভক্তরা এবং এখানকার সেবায়তরা জানাচ্ছেন। মালদা থেকে ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।